আসতেছেন আসতেছেন? এ ভাই, এটা কি খাইলেন এটা আপনি? হ্যাঁ, গাঞ্জা? এটা খাওয়া ঠিক না ভাই, শরীর তো নষ্ট হয়ে যাবে আপনার। কি করতেছেন এগুলা আপনি? হুম, কি গন্ধ বের হয়েছে।
বাবা
রে আসসালামু আলাইকুম দাদি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
দাদি কেমন আছেন?
আছি বাবা, কোনো মতন না আল্লাহ।
এখানে তো মানুষজনই নাই রে, তাই আপনি এখানে বসে আছেন কি জন্যে?
হ্যাঁ, কেন সকালে আসি, বেড়ে পয়সা ওঠে দুইশো আড়াইশো করে ওঠে। আমি আসি বেলা করে, কলেজ ট্রেন চলে যায়, ভোরের ট্রেন চলে যায়।
কলেজ স্টেশন যান?
কলেজ কলেজের গাড়ি যায় না, কলেজে ওই যে কলেজের কলেজ ট্রেন কলেজ ট্রেন চলে যায়, ভোরের ট্রেন চলে যায়, তা বাদে আমি আসি, কলকা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার বাড়ি কই?
আমাদের বাড়ি বাবা আসল বাড়ি গাবতলি, জেলা বগুড়া, থানা গাবতলি, গ্রামের নাম দোলকাটা, বইটা ভাঙ্গা।
এখানে আপনি থাকেন কই?
ওই মাঝ ভরা নিয়ে আসি বাবা, এক হাজার টাকা ভরা। নাই কেউ নাই, দুইটা বিটি হয়েছিল মরে গেছে, বাড়িওয়ালাও মরে গেছে, না ভাই সাতজন তাকেও মরে গেছে।
এখন আপনার কেউ নাই? তাহলে আচ্ছা শোনেন দাদি, আমার দাদি নাই, আমি আমি দাদিকে দেখিনি। হুম, জন্মের পর আমি দাদিকে দেখিনি। তাহলে আমাকে যদি আপনার নাতি মনে করে আমার সাথে চলেন, আমি আপনাকে সেবা করব।
হ্যাঁ
আমাকে নাতি মনে করে আমার সাথে চলেন আপনি, আমি আপনাকে সেবা করব। আচ্ছা ট্রেন ট্রেন আসতেছে, দেরি করেন।
বাবা,
দাদি এই যে কি একটা ধুলা চলে গেল, হ্যাঁ আমি নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল আমার। তাহলে আপনি এই কষ্ট <laughs> আসতেছেন? হ্যাঁ দাদি, তাহলে এরকম কষ্ট করেন না, আপনার কষ্ট থেকে আমার ভালো লাগতেছে না আমার।
কি করবো বাবা, আমার পাও ভাঙ্গা, আমি হাঁটতে পারি না।
ও দাদি, আপনার কিছুই করা লাগবে না, আপনি আমার সাথে চলেন, আপনি অনেক ভালো থাকবেন।
জায়গায় জায়গায় ওই যে ঘরের দুয়ারে পিসাব টিসাব করি পাও নিয়ে হাঁটতে পারি না, মানুষ আমার কেঁচল হ্যাঁ
ও দাদি, দাদি আমার কথা শুনেন, আমাকে নাতি মনে করে আমার সাথে চলেন। হ্যাঁ, আমার থাকার ব্যবস্থা আছে, ঘর আছে, তিন বেলা খাবার দেবো, মানে আপনার যত্ন নেবো, মাথা তেল দিয়ে দেবো, সব দায়িত্ব নেবো আমি।
ফাঁপড় ধরে বাবা,
খাবার লাগবে না দাদি, আমি আছি তো, আরও লোকজন আছে দাদি, আরও লোকজন আছে।
ফাঁপড় ধরে।
হ্যাঁ চলেন আপনি,
আমার ওই যে গরম দাও অসুবিধা বাবা, আমার ঘরের মধ্যে কি করবি কি হবে
আমরা সব দায়িত্ব, এখানে তো কষ্ট করতেছেন আপনি। হ্যাঁ তাহলে আপনি চলেন, আমাদের বিছানা আছে, মশারি আছে, সব দায়িত্ব আমার, ফ্যান আছে।
মধ্যে আমি থাকতে পারি না বাবা, ফাঁপড় ধরে আছে। এই বেশি বসে আছি তাও না আসি আর না করলে কি করবো তাই কো।
মানে এখন চায়া চায়া দুই এক টাকা চায়া চায়া আপনার এরকম কষ্ট করা চাইতে আমার চলেন, এখন খাওয়ার জন্যই তো আপনি এই কষ্টটা করতেছেন, তাহলে এই খাওয়াটা যদি আমি দিই সমস্যা কি আপনার?
খাওয়া ঘর ভাড়া দেওয়া,
তাহলে ঘরে থাকবেন কি আপনি একা মানুষের আবার ঘর ভাড়া কিসের?
ঘর ভাড়া লাগে আমি তো আমাদের ফাঁপড় ধরে আসে, আমি থাকতে হ্যাঁ না, আমি ঘর ভাড়া দিই মাসে।
না না, আমি এই কাজ কামাই কাজ করে কাকু দেন আপনি, কামাই কাজ করে কাউরে দেন? আর কাউরে দেওয়া লাগে ছেলে ছেলে পেলে কাউরে দেওয়া আছে, তাহলে আপনার সমস্যা কি?
কয়েল না না কয়েল দেওয়ায় মোমবাতি নেই নিয়ে ঘরের মধ্যে কারেন্ট আছে, কারেন্ট নষ্ট।
তাহলে এগুলো কিছুই লাগবে না আপনার। ওরা এনারা চিনেন?
ওই তো পরিচিত, বুঝতে পারি।
দাদি চলেন আসেন।
না বাবা, আমি রান্না করি, ফাঁপড় ধরে আমার, ফাঁপড় ধরে না, ফাঁপড় ধরে
যাও যাও যাও।
খাবার লাগবে কেন? এই মানুষ আপনারা ভিক্ষা করতেছেন এই কষ্ট করে, আর আপনি ভালো বিছানা পাবেন, বাইরে যা ঘুরতে পারবেন।
না না, তুমি যাই না বাবা, কষ্ট করেছি তাও ভালো, তাও শান্তি পাচ্ছি
না দাদি এটা ঠিক না, হয়তো নিশ্চয়ই আপনার ইনকাম করে কারো দেন, এটা ব্যবসা।
না। ওটা ঘর ঘর ভাড়া দিস,
হুম, এটা ব্যবসা। ধরেন নেন, গল্প করলাম, সময় নষ্ট করলাম, এটা দশ টাকা নেই।
ঘর ভাড়া দে, ঘর ভাড়া দিচ্ছি বাবা, কি করবো বাবা।
আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দয়া করিস না, তাই করবো না।